কি সাইম ভাই, খেলা তো তো হারলা।
সাব্বাস বাঘের বাচ্চা আকাশ, তুই প্রমাণ করে দিছস তুই আমার বন্ধু। শোন সাইম, কথা ছিল তুই যদি এই জুয়ায় হাইরা যাস তোর বউ আমার, আর তাছাড়া তুই আমার কাছ থেকে কিন্তু সুদে টাকা নিছস, সেই টাকা পরিশোধ করতেও পারবি না। আর আজকে বউটাও নিয়ে গেলাম। <laughs> বন্ধু আকাশ, তুই আসল বন্ধুর মতো কাজ করছস, ওর বউটারে আমার কইরা দিছস। শোন, তোর বউ আজকের থেকে আমার। বন্ধু আকাশ চলে আয়।
সাহেব, সাহেব, সাহেব,
হাই হাই, এইটা আমি কি করলাম? জোয়ার নেশায় পইরা দিনের পর দিন আমি টাকা নষ্ট করছি। আজকে এই জুয়াতে আমার বউডারে আমি হারাইলাম, আমার বউডারে আমি জুয়ার মধ্যে দিয়ে দিলাম। আমি এটা কি করলাম? আল্লাহ রে, রাবিয়া!
মা, মা, ও মা, দেখো বউ নিয়ে আইছি।
এই হারামজাদা, এই তোর এত বড় সাহস, তুই অন্যের বউরে নিয়ে আইছস? এই হারামজাদা, এই এটা না সাইমের বউ? সাইমের বউরে এই বাড়িতে কেন নাকি নিয়ে আইছস? আল্লাহ রে, আমি তোর কি এই শিক্ষা দিছি যে অন্যের বউ বাড়িতে আনতে? দেখ দেখ, আমি ভালোই ভালোই কইতাছি, সাইমের বউ সাইমের কাছে ফিরে দিয়া যা।
মা তুমি কোনো কথা কইও না, আমি সাইমের বউরে নিয়ে আসছি, তার একটা কারণ আছে। তুমি জানো না সাইম কি করছে? সাইম আজকে ওর বউরে জুয়ার কোটে বাজি রাইখা আমার কাছ থেকে টাকা নিয়ে জুয়া খেলছে, তাও ওই আকাশের সাথে হাইরা গেছে দেখা ওর বউরে আমি নিয়ে এসে পড়ছি। তুমি জানো না তোমার পোলা কিরকম। বোন তুমি কষ্ট নিও না, আসলে আমার কোনো খারাপ উদ্দেশ্য নাই। তোমার স্বামীরে একটা শিক্ষা দেওয়ার জন্য আমি এই কাজটা করছি। ও আমার খুব ভালো একটা বন্ধু, ওরে আমি অনেক বুঝাইছি যে জুয়া খেলিস না, কিন্তু ও আমার কোনো কথা শোনে না। তুমি আমাদের বাড়িতে যতদিন থাকবা তোমার কোনো অসম্মান হইব না, তুমি আমার মার কাছে থাকবা। আসলে আমি বন্ধুরে শিক্ষা দিতে চাইতেছি।
ওরে এই কথা, আমি আর আমার পোলারে ভুল বুঝছিলাম। আমার পোলা যা করছে এক নম্বরে একটা কাম করছে, বালা কাম করছে। মা শুনো, তুমি কোনো চিন্তা করো না, তোমার স্বামীর আসলে ভালো একটা শিক্ষার দরকার। আমার পোলায় তোমার স্বামীরে যে শিক্ষা দিছে, এই শিক্ষায় যদি শিক্ষা হয় তাহলে ভালো হয়ে যাবো গা। আর যতদিন ভালো না হয় অতদিন তুমি আমার বাড়িতে থাকবা, আমার কাছে থাকবা। আর আমার পোলা যখন সিদ্ধান্ত নিছে তোমার স্বামীর একটা শিক্ষা দিব, ভালো করব, ভালো কইরেই ছাড়বো, অতদিন তুমি আমার কাছেই থাকবা।
আপনারা যে এত ভালো মানুষ আমি আগে জানতাম না। ঠিকই আছে, ওর শিক্ষা হওয়ার দরকার, ওর শিক্ষা পাক যে নতুন বইয়েরে বাজি রেখে জুয়া খেলে পরিণতি কি হয় এখন টের পাবে। ভাই আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই, আমার মাফ করে দেন।
আরে না বোন, তুমি মাপ চাইতেছো কে? আসলে তো ওর একটা শিক্ষার দরকার ছিল, এর দেখে এরকম করছি। তুমি মনে কষ্ট নিও না, আমরা তোমার সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলছি, কি কথা আক্কাস?
হ হ বোন, তুমিও আঙ্গুরে ভুল বুঝো না, আমরা একটু তোমার স্বামীর শিক্ষা দিমু করে এই আয়োজনটা করছি।
আর তাছাড়া হচ্ছে তুমি আমার বোনের মতো, তোমার যদি এরকম কিছু একটা হয় তুমি আমাদের কাছে বলতে পারতা, আমরাই একটা ব্যবস্থা করতাম। আর আমার বোন হইলে আমি কি করতাম না মা? এই এক কাজই করতাম।
হ্যাঁ
মা তুমি ওরে নিয়ে ঘরে যাও, ওরে আর একটু টাইট দিয়ে আসি। বন্ধু চল।
চলো।
ঠিক আছে, চলো।